আবারও বিবাদের কেন্দ্র দলীয় পতাকা। এবার দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ধুন্দুমার হাড়োয়া থানার শালিপুর অঞ্চলে। উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের চৌহাটা গ্রামের আঠাশ এবং উনত্রিশ নম্বর বুথ এলাকায় বিজেপির দলীয় কর্মীরা বিজেপির পতাকা লাগানোতে সেখানে tmc কর্মীরা এসে অতর্কিত হামলা চালায় বলেই অভিযোগ। আর সেই হামলায় আহত হয়েছেন বিজেপির বরুণ ঘোষ, সবিতা ঘোষ সহ পাঁচজন। এই পাঁচজনকেই স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে চিকিৎসার জন্য হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এমনকি bjp কর্মীদের ওপর অতর্কিতে হামলা চালানো হয়। মূলত এবার বিবাদের সূত্রপাত দলীয় পতাকা লাগানো, আর এই দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করেই তৃণমূল বনাম bjp, এমনটাই কিন্তু সূত্রের খবর। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ধুন্দুমার হাড়োয়া থানার শালিপুর অঞ্চলে, উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের চৌহাটা গ্রামের আঠাশ এবং উনত্রিশ নম্বর বুথ এলাকায় বিজেপির দলীয় নেতাকর্মীরা বিজেপির পতাকা লাগাতে গেলে সেখানে তৃণমূল কর্মীরা এসে অতর্কিতে হামলা চালায় বলেই অভিযোগ। আর সেই হামলাতেই আহত হয়েছে বিজেপির বরুণ ঘোষ, সবিতা ঘোষ সহ পাঁচজন। এই সাতজনকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে চিকিৎসার জন্য হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি হাড়োয়ায়, এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সিরাজুলের কাছ থেকে। সিরাজুল, এই ঘটনার বিষয়ে আরো একবার বিস্তর জানবো।
হাড়োয়া থানা অর্থাৎ বসিরহাট বসিরহাট মহকুমার হাড়োয়া থানা সালেপুর গ্রাম পঞ্চায়েতের চৌহাটা গ্রামের আঠাশ নম্বর ও উনত্রিশ নম্বর বুথের এলাকার bjp দলীয় নেতাকর্মী বিজেপিরা তারা কিন্তু পতাকা লাগাচ্ছিল। অভিযোগ যেটা তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, তৃণমূলের কর্মী সমর্থকের বাড়ির সামনে কিন্তু সেখানে পতাকা লাগাচ্ছিল। এই নিয়ে কিন্তু সেই bjp তৃণমূল কর্মী সমর্থক সে কিন্তু বেরিয়ে এসে তাদের সঙ্গে তাদের সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে পড়েন এবং তাদেরকে মানা করেন পতাকা লাগানোর জন্য। এই নিয়ে কিন্তু বাক বিতণ্ডা জড়িয়ে পড়েন bjp কর্মী সমর্থক থেকে শুরু করে তৃণমূল নেতা কর্মী সমর্থকরা। তারপরে কিন্তু হাতাহাতি ধস্তাধস্তি শুরু হয়। সেখানে কিন্তু bjp অভিযোগ করেছে অতর্কিত হামলা, বাস লাঠি নিয়ে একাধিক নিয়ে তাদেরকে অতর্কিত হামলা, অর্থাৎ তারা যখন আসছিল তখন তাদের উপর চড়াই হামলা করা হয়, এমনটা অভিযোগ করছে বিজেপির পক্ষ থেকে। কিন্তু তৃণমূলে দেখো, তৃণমূলের যে বিপ্লব ব্যানার্জি সালিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি, তিনি কিন্তু দাবি করেছেন এটা সামান্য ব্যাপার, আমাদের তৃণমূল কর্মী বাড়ির সামনে পতাকা লাগাচ্ছিল, সেই পতাকা লাগাতে মানা করাতে কিন্তু হাতাহাতি সৃষ্টি হয়, এটা সামান্য ব্যাপার, এটাকে রাজনৈতিক রং লাগানো হচ্ছে, এটা কোনো ব্যাপারই না। কিন্তু দেখো, বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে কিন্তু পাঁচ থেকে ছজন bjp কর্মী তারা কিন্তু আহত হয়েছেন, তাদের কিন্তু হাড়োয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি একেবারে চাপানো, এর আগেও কিন্তু একবার দেখা গেছে হাড়োয়াতে কিন্তু এই তৃণমূল কর্মী বাড়ির সামনে কিন্তু পতাকা লাগাচ্ছিল bjp কর্মীরা, সেই নিয়ে কিন্তু একটা ধস্তাধস্তি শুরু হয়, সেই নিয়ে একটা গন্ডগোল হয়। ফের কিন্তু গতকাল রাতে সন্ধ্যেবেলা কিন্তু সেখানে কিন্তু ফের আবার উত্তেজনা সৃষ্টি তৈরি হয়। সেখানে কিন্তু কিন্তু তৃণমূল তৃণমূল যে অঞ্চল সভাপতি বিপ্লব ব্যানার্জি তিনি কিন্তু দাবি করেছেন যে তার কাছে তিনি যেটা বলতে চাইছেন যে আমার কাছে যে খবর আছে, তৃণমূল কর্মীর বাড়ির সামনে কিন্তু পতাকা লাগানো ছিল, সেই পতাকা খুলে দিয়ে অথবা ছিঁড়ে দিয়ে কিন্তু bjp পতাকা লাগাচ্ছিল, এমনটা কিন্তু তিনি অভিযোগ করেছেন এবং তিনি তিনি জানিয়েছেন যে এই নিয়ে এটাকে নিয়ে কিন্তু রাজনৈতিক রং লাগানো হচ্ছে এবং চাপানুষ্ঠান শুরু হয়ে গেছে। বেশ কিছু bjp নেতা কর্মী সমর্থক সেখানে কিন্তু নেত্রী bjp অর্চনা মজুমদার, বসিরহাট সাংগঠনিক জেলার কনভেনার, তিনি কিন্তু অর্চনা মজুমদার তিনি কিন্তু ঘটনাস্থলে যান। তার পাশাপাশি কিন্তু বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ তিনি কিন্তু ঘটনাস্থলে যান এবং পাশাপাশি একাধিক নেতা কিন্তু ঘটনাস্থলে যান। যে সেই জায়গা পরিদর্শন করে তারপরে কিন্তু হাড়োয়া থানাতে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করেন এবং হাড়োয়া থানার তদন্ত শুরু করতে নির্দেশ দেওয়া দিতে বলা হয় bjp নেতা নেত্রীর সমর্থকদের পক্ষ থেকে। এমনটা কিন্তু ছবি উঠে আসছে কিন্তু বসিরহাট থেকে। দিশা,
একেবারে সিরাজুল, তবে হামলায় যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, তো তারা এই মুহূর্তে কেমন আছেন?
এবং তারা কিন্তু মানে খুব খুব গুরুতর আহত নন, হালকাভাবে কিন্তু তারা কিন্তু আহত হয়েছেন। তারা কিন্তু প্রাথমিক চিকিৎসা করছিল, এখনো কিন্তু সকালেও কিন্তু সেখানে হাড়োয়া থানা তারা কিন্তু ভর্তি আছেন। কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা করে তাদের কিন্তু ছুটি দেওয়া হয়েছে। পাশাপাশি এখনো কিন্তু কয়েকজন কিন্তু ভর্তি আছে। এই আক্রান্তের মধ্যে কিন্তু আছে বরুণ ঘোষ, সবিতা ঘোষ, দীপু বিশ্বাস, লক্ষণ ঘোষ, সৌরভ বিশ্বাস সহ মোট পাঁচজন কিন্তু হাসপাতালে ভর্তি ছিলেন চিকিৎসার জন্য। বেশ কয়েকজন কিন্তু সেখান থেকে প্রাথমিক ট্রিটমেন্ট করে তারপরে ওখান থেকে ছেড়ে দেওয়া হাসপাতাল থেকে, এবং আর কয়েকজন কিন্তু হাসপাতালে এখনো পর্যন্ত কিন্তু চিকিৎসাধীন আছেন, এমনটা কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। দিশা,
তবে সিরাজুল, এই ঘটনা যেই এলাকায় ঘটেছে এই মুহূর্তে অর্থাৎ বর্তমানে সেখানে কেমন পরিস্থিতি?
দেখো এখন বর্তমান কিন্তু এলাকা শান্ত আছে, এলাকা হাড়োয়া বরাবরই এখন শান্ত ছিল। হঠাৎ করে কিন্তু কালকে সন্ধ্যেবেলা কিন্তু bjp কর্মী তারা কিন্তু পতাকা লাগাচ্ছিল বা ব্যানার টানাচ্ছিল, সেটাকে নিয়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়, উত্তেজনা সৃষ্টি হয়। তারপর তৃণমূলের পক্ষ থেকে যেটা দাবি করা হয়েছে যে তারা কিন্তু তৃণমূলের ব্যানার ছিঁড়ে অর্থাৎ তৃণমূলের ব্যানার খুলে দিয়ে কিন্তু তাদের ব্যানার টানাচ্ছিল, তৃণমূলের পক্ষ থেকে কিন্তু এই দাবি করা হয়েছে। পাশাপাশি bjp র পক্ষ থেকে দাবি করা হয়েছে আমাদের কর্মীরা তারা কিন্তু পতাকা লাগাচ্ছিল এবং পতাকা লাগিয়ে রাস্তায় এবং হেঁটে আসছিল, কিন্তু তৃণমূলের কর্মী তার কিছু লোকজন দুষ্কৃতী তারা কিন্তু লুকিয়েছিল, তারা কিন্তু অতর্কিত বাস লাঠি নিয়ে তারা কিন্তু তাদের উপর চড়া হয়ে হামলা করে, এমনটা কিন্তু bjp র পক্ষ থেকে জানা গেছে। কিন্তু সকাল থেকে কিন্তু শান্ত এলাকা পরিবেশ তৈরি আছে হাড়োয়া এলাকাতে। দিশা।
একেবারে ধন্যবাদ সিরাজুল। এবার দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে আবারও ধুন্দুমার হাড়োয়া থানার শান্তিপুর অঞ্চলে উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের চৌহাটা গ্রামের আঠাশ এবং উনত্রিশ নম্বর বুথ এলাকায় bjp র দলীয় নেতাকর্মীরা bjp র পতাকা লাগাতে গেলে সেখানে তৃণমূল কর্মীরা এসে অতর্কিত হামলা চালায় বলেই অভিযোগ। সেই হামলায় আহত হয়েছেন bjp র বরুণ ঘোষ, সবিতা ঘোষ এবং পাঁচজন স্থানীয় বাসিন্দারা। তা পরবর্তীতে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ভাই, আমরা আমাদের যেরকম কাজ কর্মসূচি কাজ করছি, আমাদের ছেলেরা মিটিং টিটিং করে ফেরত আসছে, সন্ধে হয়ে এসছে। এই চৌহাটা আন্দুলিয়ায় ঘাপটি মেরে বসেছিল তৃণমূলের তৃণমূলের গুন্ডা হারমাতগুলো, ঝাঁপিয়ে পড়ে আমাদের ছেলেগুলোর ওপরে বেধড়ক পেটায়, লাঠি দিয়ে, বাঁশ দিয়ে, যা দিয়ে পেরেছে, পায়ে ইট দিয়ে থেতলে মানে হাড় ফাড় ভেঙে দিয়েছে। তিন চারজন ছেলে খুব খারাপভাবে ইনজিওর, বাকি সমস্ত পাড়ার মানুষ বেরিয়ে গেছে। আমরা কোন রাজত্বে বাস করছি? bjp করার অপরাধে এই ছেলেগুলোকে অতর্কিতে আক্রমণ করবে, তো অমানুষও এরকম করে না। আপনি চলো না, এখন এখন আমরা আগে এদের সুস্থ করি, থানায় যাচ্ছি, তারপর আমরা বুঝে নেব, ভোটে আমরা বুঝে নেব যে ভোট চুরি আর চলবে না।
থানায় অভিযোগ করবেন? থানায় অভিযোগ করবেন?
দেখুন, এ বিষয়ে বলবো আর কি, bjp তো অ্যাকচুয়ালি হাড়োয়া ব্লক টুতে অস্তিত্বহীন, মিনাখাঁ বিধানসভার মধ্যে অস্তিত্ব নেই বললেই চলে। এখন এই মতো অবস্থায় সামনে ভোট, রাজনৈতিক ইস্যু খাড়া করার উদ্দেশ্যে সব কথা প্রচার করছে। ঘটনা যেটা ঘটেছে, আমাদের একজন তৃণমূল কংগ্রেস কর্মী তার বাড়ির সামনে পতাকা লাগাচ্ছিল। সে যেহেতু আমাদের দলীয় কর্মী সমর্থক, তো সে তার প্রতিবাদ করে, এই নিয়ে একটা বচসা মতো হয়, এইটুকুই খবর আমাদের কাছে আছে। এর বাইরে কিছু ঘটেছে বলে আমাদের জানা নেই। কারণ ছোটখাটো কোনো বচসাকেও যদি রাজনৈতিক ইস্যু বানাবার চেষ্টা করে, সেটা বিজেপির নিজস্ব ব্যাপার। এই নিয়ে বিশেষ আমাদের কোনো মাথা ব্যথাও নেই, কোনো বক্তব্যও নেই। হ্যাঁ, এরকম কোনো খবর নেই বা কোনো মারামারির ঘটনা ঘটেছে বলেও আমরা জানি না। উল্টে খবর পেলাম যে আমাদের দলীয় পতাকা বরঞ্চ ছিঁড়ে ফেলে বা খুলে এই ধরনের কিছু একটা ঘটনা, ওরা পতাকা লাগাচ্ছিল, এই ধরনের কোনো ঘটনাও ঘটেছে, এটা কানে এসেছে।
আপনি।